হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু কর্কট রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয়টি আলোচনা করব তা হলো কর্কট রাশি এই বছরের শেষ 6 মাস অর্থাৎ জুলাই থেকে শুরু করে ডিসেম্বর 2025 আপনার কেমন যাবে। 6টা গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে আসবো। বন্ধুরা, অনেক ঘটনাই তো ঘটবে, কিন্তু তার মধ্যে বেছে বেছে সব থেকে ইম্পর্টেন্ট যে 6 ঘটনা যা আপনার জীবনকে দারুণভাবে প্রভাবিত করবে, ভাববেনই না এমন কিছু ঘটনা ঘটবে যা লাইফের মোড়টাকে ঘুরিয়ে দিতে পারে, ভাগ্যেও পরিবর্তন আসতে পারে, মিরাক্কেল ঘটে যেতে পারে। বন্ধুরা, তাই ভিডিওটি কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছে, আপনার হতে পারে, আপনার বন্ধুর হতে পারে, আপনার ফ্যামিলির কারো হতে পারে, নিয়ে বসে পড়ুন। এই চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন বন্ধুরা, বলবো ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। দেখে দেখবেন আপনি এর সার মর্ম খুঁজে পাবেন, আপনি অনেক প্রশ্নের উত্তর পাবেন। আর ভালো লাগলে তো পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকে যান, এবং সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে যেন না ভুলেন, কারণ এই ধরনের তো ভিডিও পরবর্তীকালেও আপনাকে পেতে হবে। এবং এই ভিডিওতে কোনো রকম বুজরুকি বা আপনাকে আপনার ভাগ্য পরিবর্তন করার কোনো টিপস আমি দেব না, তার কারণ এটা হয় না। আপনার যেটা ভাগ্যে আছে সেটা ঘটবে, কিভাবে পাবেন, সহজে কিভাবে করবেন, কি ঘটবে, এটাই জানানোর জ্যোতিষের বা আমার কাজ। বন্ধুরা, আমি চেষ্টা করবো আমার জ্ঞান থেকে যতটা আপনার হেল্প করার। বন্ধুরা, এই জুলাই থেকে যদি শুরু করে একদম ডিসেম্বর পর্যন্ত, তো জুলাইয়েই আমি দেখব গ্রহের অবস্থান কেমন থাকবে। জুলাই যদি দেখা যায়, তার মানে আপনার রাশিতেই বসে আছে বুধ, আপনার দ্বাদশ ভাবে বসে আছে রাশির বৃহস্পতি, তার সঙ্গে রবি, এবং একাদশে থাকছে শুক্র। আপনার রাশির দ্বিতীয় ভাবে মঙ্গলের সঙ্গে কেতু, রাশির অষ্টম ভাবে রাহু, তো নবমে থাকছে বন্ধুরা শনিদেব স্বয়ং নিজে। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী যদি দেখা যায়, তাহলে প্রথমে আমি যে ঘটনাটার কথা আপনার উল্লেখ করব, সব থেকে গুরুত্বপূর্ণ বললাম যে 6 ঘটনা, তার মধ্যে প্রথম ঘটনাটা যেটা ঘটবে বন্ধুরা, আপনার রাশির অধিপতি কে জানেন? চন্দ্রদেব, যে 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে, খুব কুইক। সব থেকে গ্রহের মধ্যে যদি তাড়াতাড়ি রাশি পরিবর্তন করে সেটা হচ্ছে চন্দ্র। চন্দ্র মনের কারক গ্রহ, আপনার মাইন্ডের স্টেবিলিটি হবে কিরকম সেটা চন্দ্র দিয়ে আমরা দেখি। তার মানে আপনার রাশি যে যদি কর্কট হয়, তাহলে আপনাকে এটা একদম মিলিয়ে নিতে হবে আপনার লাইফে, জীবনে এটা কিন্তু ঘটেছে বা আগামী দিনেও ঘটবে। আপনি জীবনে অনেক ঠকতে হবে আপনাকে, কারণ আপনি খুব ইমোশনাল, আপনি খুব আবেগ দিয়ে কোনো ডিসিশন নিয়ে ফেলেন এবং যার সঙ্গে মিশেন তো একদম মন থেকে, সেই জায়গায় আপনার সমস্যা। আপনি যদি খুব প্র্যাকটিক্যাল না হন, লাইফে নিজেরটা যদি ভালো করে না বুঝতে পারেন, যদি ভাবেন আমি লোকের উপকার করতে যাব, সারা লাইফ কেটে যাবে, নাম তো হবে না, আপনার উল্টে বদনাম হয়ে যাবে। বন্ধুরা, তাহলে চন্দ্রদেব তো 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে, তাহলে রাশির যে এই মনের স্থিতি, মাসের মধ্যে এরকম 6-7 দিন হয়েই যায়, কোথাও দিকে না কোথাও দিকে সমস্যা আপনার তৈরি হয়ে যায়। এটা কিন্তু একদম কর্কট রাশির একদম ক্যারেক্টার বলতে পারা যায়। সুতরাং এই 6 মাস তার ব্যতিক্রম হবে না। আপনি হয়তো কিছু ভেবে রাখছেন আগে থেকে, আপনার মন চাইবে না, চেঞ্জ করে নেবেন, ভাবনাটাই চেঞ্জ করে নেবেন। আপনি চেয়েছেন কিছু পেতে, পেয়ে গেলেন, খুশি হবেন না। কেন? কারণ সেই সময় মন আপনার ভালো নেই। বন্ধুরা, এই যে স্টেবিলিটির অভাব, এটাকে আপনাকে কন্ট্রোল করতে হবে। তার জন্য একটু পারলে মেডিটেশন করুন, একটু চন্দ্রদেব কে সেরকম হলে চন্দ্রের বীজ মন্ত্র জপ করুন, আপনার দেখবেন অনেক। এবং মনকে সবসময় কন্ট্রোলে রাখার চেষ্টা করুন, আবেগটাকে কমান, তাহলে কিন্তু অনেক সমাধান হয়ে যাবে। দ্বিতীয় যে ঘটনাটি ঘটবে আপনার লাইফে বন্ধুরা, বুধ দ্বাদশ এবং তৃতীয় ভাবের অধিপতি গ্রহ হয়ে সে আপনার রাশিতে বসে আছে। তার মানে রাশিতে যখন বুধ কতদিন বসবে? রাশিতে বসবে 30শে আগস্ট পর্যন্ত, মানে জুলাই আগস্ট মাসটা প্রায় শেষ, এই 2 মাস থাকবে আপনার রাশিতে। বুধের দৃষ্টি যাচ্ছে, বুধ তো বসছে, দৃষ্টি কোথায় যাচ্ছে? আপনার সপ্তম ভাবে যাচ্ছে। সপ্তম থেকে যেখানে marrege life বা যেখান থেকে বিজনেস হতে পারে, পার্টনারশিপ বিজনেস আমরা যেটা দেখি সেটা পার্টনারের ঘর, তাহলে সেখানে বুধ এই দ্বাদশপতি হয়ে বসায়, তার মানে আপনার লাইফ পার্টনার বা আপনার বিজনেস পার্টনার দেখবেন খরচ করে ফেলবে, এটা একটা কারণ। বা তার সঙ্গে কোনো বিষয় নিয়ে আপনার মতভেদ তৈরি হতে পারে, বা আপনার সঙ্গে কোনো মিসবিহেভিয়ার করতে পারে। তো আপনাকে এগুলো দেখতে হবে, কারণ বুধ যখনই দ্বাদশপতি হবে এবং তার লাইফেও আপনার যে লাইফ পার্টনার রয়েছে, সে মেল ফিমেল যেই হোক না কেন, তার লাইফেও কিন্তু স্ট্রাগল চলে আসবে। কারণ তৃতীয় ঘরের অধিপতি রাশিতে ঘুরে আপনাকে দেখছে, তার মানে সেও দেখবেন কোনো না কোনো কাজে এত ব্যস্ত থাকবেন যে আপনাকে সময় দিতেই পারবেন না, বা আপনার অনেকটা আপনার উপরে প্রেশার সেটা ঘুরে আপনার উপরেও আসতে পারে, একটু সাবধান হতে হবে। তৃতীয় যে ঘটনাটি আপনার লাইফে ঘটতে চলেছে বন্ধুরা, জুপিটার বৃহস্পতি, যে কিনা আপনার নবম এবং ষষ্ঠ ঘরের মালিক, সে অবশ্যই আছে কোথায়? দ্বাদশে। বন্ধুরা, দ্বাদশ ঘর কিন্তু শুভ নয়, আমরা সবাই এটা বলি। 6, 8, 12 এই ঘরগুলো দিয়ে আমরা নানা রকম নেগেটিভিটি, আমাদের যা কিছু বাধা বিপত্তি দুঃখ, যা কিছু দুঃসংবাদ বলি, হ্যাঁ, সব কিন্তু এই ভাবগুলো থেকেই বেশি বিচার করা হয়। তো বন্ধুরা, এখানে যখন বৃহস্পতি আসছে, তো বৃহস্পতি ভালো ফল কি দেবে? না, 6 মাস থাকবে। সুতরাং আপনার কিছু helth ইস্যু এসে যেতে পারে, বিশেষ করে লিভার ফাংশন থেকে স্টমাক রিলেটেড কিছু হজম রিলেটেড সমস্যা, কিছু ফ্যাট বাড়া বা কমা, এটা দেখা যেতে পারে। বাকি আপনি স্ট্রেস মানে অতিরিক্ত টেনশন হয়ে পড়া, আপনি দেখবেন এখানে আপনাকে অনেক খরচ করিয়ে দেবে বৃহস্পতি। দেখবেন এই 6 মাস আপনি আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন বন্ধুরা, আগের থেকে কি খরচটা বাড়লো না কমলো? বাড়বে, কারণ বৃহস্পতি আমি অর্থের কারক গ্রহকেও দেখা হয় বৃহস্পতি, এবং ভাগ্যের অধিপতি। তার মানে এখানে দ্বাদশে যাওয়া মানেই আপনাকে কোনো বড় কোনো ডিসিশন নিতে গেলে কিন্তু একটু ভেবে চিন্তে নিতে হবে। অলরেডি নবমে শনি তো বসেই আছে, তাড়াহুড়ো করে নিতে যাবেন তো ফেসে যাবে, একটু সাবধান হতে হবে। চতুর্থ যে ঘটনাটা আপনার লাইফে ঘটবে সেটা হচ্ছে মঙ্গল। বন্ধুকে না আপনার পঞ্চমের লর্ড, ত্রিকোণের অধিপতি মঙ্গল, সে বসে আছে পঞ্চম এবং দশমের অধিপতি। হিসাব মতো আপনার কর্কট রাশির রাজ্যকারী গ্রহ হচ্ছে মঙ্গল, তো মঙ্গলের ইম্পর্টেন্স সব থেকে বেশি। তো মঙ্গল আপনার দ্বিতীয় ভাবে থাকছে কতদিন না 28শে জুলাই পর্যন্ত। তাহলে 28শে জুলাই পর্যন্ত পঞ্চমপতি হলে দ্বিতীয় ভাবে বা দশমপতি হয়ে দ্বিতীয় ভাবে, হ্যাঁ কাজ করে অর্থের জায়গাটা ঠিক করবে, এটা ঠিক, কিন্তু আপনার কথাবার্তাকে কি ঠিক হবে? কেতু আছে আবার সঙ্গে, তো আপনি এমন কিছু বলে না ফেলেন যাতে আপনার রিলেশনটাই হয়তো ব্রেক করে যেতে পারে, যাতে আপনার সামনের ব্যক্তি আপনার সম্পর্কে কোনো ভুল ধারণা তৈরি করতে পারে, আপনার কাজের বস বা কলিগরা আপনার সম্পর্কে কোনো খারাপ ইঙ্গিত বা খারাপ কিছু ডিসিশন সেটা তৈরি হয়ে যেতে পারে। কারণ আপনার কথাবার্তাকে এখানটা একটু সংযত, একটু ধৈর্য সহকারে ভেবে চিন্তে বলার আমি অনুরোধ করব, কারণ এখানে বাণীর উপরে আপনার কন্ট্রোল রাখতেই হবে, কারণ কেতু বসে এখানে একটু ডিস্টার্ব তৈরি করছে। মঙ্গল দ্বিতীয়ভাবে তো অনেকটা শুভ ফল দেয় না, এবং একে এটা রবির ঘর, অগ্নিকারক গ্রহ অগ্নিতেই বসছে, তো ফায়ারটা একটু দেখাই যাবে বেশি। পঞ্চম যে ঘটনাটি ঘটবে বন্ধুরা, মঙ্গল আমি বললাম পঞ্চমের লর্ড, তো পঞ্চমের লর্ড হয়ে সে যখন দ্বিতীয় ভাবে বসছে, তারপরে তৃতীয় ভাবে, তারপরে চতুর্থ ভাব দিয়ে গোচর করে যাবে। কোন সময়টা সব থেকে বেশি? 28শে অক্টোবরের পর। 28শে অক্টোবরের পর যখন মঙ্গল চতুর্থে, চতুর্থে মানে কেন্দ্রে, ফোর্থ হাউসে মঙ্গল মানে যেখানে বাড়ি, প্রপার্টি, গাড়ি এগুলোকে দেখা হয়, সেখানে বসছে। তার মানে এখানে আপনার প্রপার্টির যোগ যেমন তৈরি করবে 28শে অক্টোবরের পর, তেমনি আপনি পড়াশোনার দিকেও অগ্রগতি হবেন, প্রেম ভালোবাসার দিকেও পজিটিভ রেজাল্ট দেবে। তার সঙ্গে সঙ্গে আপনি যদি কোনো ফ্যামিলি প্ল্যানিং করেন, তার জন্যও কিন্তু এখানে বেটার রেজাল্ট দিচ্ছে মঙ্গলের এই অবস্থান। এছাড়া শনি রাহুর দৃষ্টিও আপনার পঞ্চম ভাবে কিন্তু আসছে না, সুতরাং আপনার পড়াশুনোর জায়গাটা যদি বলা হয় সব থেকে বেটার কোন সময় যাবে, কারণ যখন তৃতীয় ভাবে থাকবে কতদিন না 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত। হ্যাঁ, 13ই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু যখনই সে তৃতীয়ভাবে গোচর করে যাবে, তো সেই সময়টা কিন্তু আপনার জন্য খুব একটা ভালো নয়। কারণ এই সময়টা বিশেষ করে ছোটোখাটো ট্রাভেল, দৌড়ঝাঁপ, পরিশ্রম এগুলো বাড়িয়ে দেবে। পড়ার জায়গায় দেখবেন আপনি অনেকটা খাটতে হচ্ছে আপনাকে বেশি। ষষ্ঠ যে ঘটনাটি সব থেকে গুরুত্বপূর্ণ সেটা আপনাকে বলবো, সেটা হচ্ছে শনি এবং রাহুর অবস্থা। শনি আপনার নবমে আছে, নবম ভাব মানে ভাগ্যের ভাব, আর এখানে কর্মপতি ভাগ্যে বসা মানে, কর্মপতি মানে আপনার লর্ড হিসেবে কর্মপতি নয়, কর্মের কারক গ্রহ। শনিকে আমরা কর্মফলদাতা বলি, তার মানে কর্ম রিলেটেড বিষয় তো শনি অনেকটাই প্রোভাইড করবে। তো সেই জায়গায় এখানে আপনাকে কর্মকে বেস করতে হবে। আপনি যদি ভাগ্যের উপরে থেমে বসে থাকে, কারণ ভাগ্যপতি দ্বাদশে গেছে। পরিশ্রম আপনাকে করতেই হবে, ময়দানে আসতেই হবে। আপনি বিনা পরিশ্রমে কিছু হবে না। আপনাকে এখানে ভাগ্য উন্নতি করতে গেলে পরিশ্রম দিতে হবে, তার সঙ্গে একটু ধৈর্য রাখতে হবে, তার সঙ্গে আপনার সৎ, অনেস্ট এবং একদম ডেডিকেটেড সহিত কাজ করতে হবে। রাহু কিন্তু সেটা বলে। তো সুতরাং এখানে আপনি ফাঁকি মারলে কোনো হবে না। যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ করতে পারেন ধৈর্য নিয়ে, একটু বাধাও আসতে পারে কিন্তু হয়ে যাবে। এরপরে আসবো আপনার যখনই রাহুর অবস্থান দেখব, রাহু অষ্টমে থাকা মানেই আপনার বিরুদ্ধে একটা ষড়যন্ত্রের ফন্দি ফকিরি করতে পারে। আপনি যদি পলিটিক্সে থাকেন, রাজনেতা হন, রাজনীতির ক্ষেত্রে থেকে কোনো আপনার ক্ষেত্রে হতে পারে ষড়যন্ত্র, বা আপনি কোনো অফিসে হতে পারে, ফ্যামিলিতে হতে পারে, সমাজ ক্ষেত্রে হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে। তো একটু সাবধান, গাড়ি চালালে কখনোই ড্রিঙ্ক করে নয়, সাবধানে চালাবেন, তাড়াহুড়ো করতে যাবেন না, ভুলবশত, এবং ডিপ নলেজ কিন্তু গেন করাবে এখানে রাহু আপনাকে। এটা একটা কনফিডেন্স আপনার অনেক বাড়িয়ে দেবে। IT technical যারা রয়েছেন, স্পোর্টসে রয়েছেন, তাদের জন্য তো খুবই ভালো সময়। বন্ধুরা, এই আলোচনার শেষ নেই, এই সময়ে কম সময়ের মধ্যে এত বিস্তার আলোচনা তো সম্ভব নয়, ভিডিওর বাকি থেকেই যাবে বা নেক্সট ভিডিওগুলোও রয়েছে। শুধু তো কর্কট রাশি পৃথিবীতে নেই, 12টা রাশি রয়েছে। তো সুতরাং সেই রাশিগুলো নিয়েও পরবর্তীকালে আসছি, আপনি চ্যানেলে নজর রাখুন। বাকি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো সাজেশন থাকে বা কিছু জানতে চান, আপনি কমেন্ট সেকশন তো খোলাই আছে, ওখানে কমেন্টস করতে পারেন, বা ডেসক্রিপশনে আমার নম্বর রয়েছে, সেখানে গিয়েও আপনারা যোগাযোগ করতে পারেন, বা কোনো পুষ্টি বিচার করতে চান বা কিছু জ্যোতিষ সম্পর্কে তথ্য পেতে চান, অবশ্যই যোগাযোগ করুন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। হরি।